মাত্র শুক্রে শুক্রে চারটা শুক্রবার হইছে আমি এমপি হইছি, শপথ নিছি। চারটা শুক্রবারে যদি চার কোটি আইলো, আল্লাহ মাবুদ জানে ফার্স্ট বছরে কিতা আইব, আর আল্লাহ মাবুদ জানে গত দশ বছরে কিতা আইছিল। গেল কই? উনকা তো আমি যদি আমি যদি বাইসা বগলে ডাকি যে জেন গেছুন গিয়া, তাই তো গেছুন গেও, তাই নিয়ে কোনো আনন্দ যাইতো না তো, তাই সাথে যে রাস্তা এরারে জিগানি লাগে না, কই গেল? এ একবার ওই বুট চাইমু, পরের বার যদি খায় এস হয় তাকে আর বাচ্চা তাকে এমনই খুশি কইরা দিয়া যাইমু, আমি বুট চাইতাম না, আপনারা আমার বাড়িতে গিয়া বুট দিয়া আইবা। এমন মরা মরছে এরা, কারণ খালি কেন না সারা বাংলাদেশ সংখ্যা এর আর এমপিরে মানছে জিগায়, আরে মিয়া ব্যারিস্টার সুমনে দিয়ে কইছে দুই কোটি পাইছে, তুমি পাইছো না এখনো? এরাই এমপি হল আমার রেখেবা কয় তুমি মিয়া একটা পাতলা বলা মিয়া, তুমি মিয়া এমপি আমি একটা ডাটা ড্রেস লাগাই ঘুরাইতাই, তুমি ফেসবুকে হইয়া বইছো এই দুই কোটি টাকা আইছে। আচ্ছা জীবনে উনচিলানি টাকা এমপি ভাই।